আমরা অনেকেই হয়তো জানি না বিটরুট দিয়েও এত সুন্দর সুন্দর নাস্তা তৈরি করা যায়। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিটরুট দিয়ে আলু পুরি। আর এই পুরিটা তৈরি করার জন্য এখানে আমি দুইটি বিটরুট নিয়েছি এবং আমি এটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে তারপরে সিদ্ধ করে আমি একটি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে তারপর একটি বাটিতে নিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব আটা। আটাটাকে আমি আস্তে আস্তে এবং বারবারে দিয়ে একটি পারফেক্ট do তৈরি করে নেব। যেভাবে আমরা পুরি তৈরি করি সেভাবে একটি ডো তৈরি করে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব রান্নার তেল এক টেবিল চামচ, তারপর স্বাদ মতো লবণ দিয়ে আমি আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে একটি পারফেক্ট do তৈরি করে নেব। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে এবং দেখতেও কতটা কালারফুল হয়েছে। এখন আমি এটাকে হালকা মথে তারপরে একটি রুটি তৈরি করে নিয়েছি। তারপর একটি গ্লাসের সাহায্যে আমি গোল গোল করে কেটে নিব। আর আগে থেকেই আমি আলু দিয়ে একটি পুর তৈরি করে রেখেছি। এখন চামচ দিয়ে আমি কিছুটা পুর নিয়ে এভাবে একটা রুটির উপরে দিয়ে দিব। তারপর আমি উপর থেকে আরেকটা রুটি দিয়ে এভাবে মুড়িয়ে ভেঙে দিব। ভেঙে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিব। একে একে আমি সবগুলো পুরি এভাবে তৈরি করে নেব। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। একটু সময় নিয়ে এই পুরিটা তৈরি করতে হবে। এভাবে আমি একে একে সবগুলো তৈরি করে নিব। আর এটি দেখতে যেরকম সুন্দর এবং খেতেও লোভনীয়। আর এই দিনে প্রচুর বিটরুট পাওয়া যায়। যারা মানে খালি খেতে পারেন না তারা পরোটা, রুটি, তারপর পুরি এগুলো তৈরি করে খেতে পারেন। আর যাদের শরীরে রক্ত স্বল্পতা আছে তারা এই বিটরুটের খাবারগুলো তৈরি করে খেতে পারেন, তাদের শরীরে রক্ত স্বল্পতা দূর হবে। একে একে আমি সবগুলো পুরি এভাবে তৈরি করে নেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি তেল গরম করে আমি পুরিগুলো দিয়ে দিব। দিয়ে তারপর উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে মুচমুচে করে আমি পুরিগুলো ভাজবো।
আর বিটরুটগুলো লাল হওয়ার কারণে পুরিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একদিন তৈরি করে খেয়ে দেখতে পারেন। তারপর ভাজা হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে গরম গরম পরিবেশন করব বিকালের নাস্তায়। আপনারা একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।